সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর হ্যাঁ, তোমাদের আশীর্বাদে তো আমি ভালোই আছি। তো তোমরা যারা যারা আমার চ্যানেলটাকে এখনও ভিজিট করোনি, তো প্লিজ একটু ভিজিট করে নিও, সাবস্ক্রাইব করে দিও, প্লিজ প্লিজ করে দিও। আর হ্যাঁ, এটা আমি নতুন নতুন খুলেছি, এখনও বেশি দিন হয়নি। আর হলো তোমরা তো কম বেশি সবাই জানো যে আমি রান্না করি, মানে রান্না কাজ করি না, বাট আমার আশেপাশে যে বান্ধবী বান্ধবীরা আছে তাদেরই কোনো অনুষ্ঠান হলে ছোটো মোটো আমি একটু রান্না বান্না করি, কারণ আমার রান্না করতে ভাল লাগে তাই। আর হলো আমি অনেক দিন পর ভিডিওটা দিলাম, কারণ আমি ব্লগ ঠিক মতন করি না, কারণ কোথাও যাওয়া হয় না, তাই ব্লগ অত করা হয় না, বাড়িতেই সবসময় থাকি। তো জানি না তোমাদেরকে কতটা কি আপডেট দিতে পারি। তোমরা কোথার থেকে দেখছো, কে কোথার থেকে ভিডিওটা দেখছো আমাকে কমেন্টে অবশ্যই জানায়ও। আর তোমরা কেমন আছো সেটাও আমাকে কমেন্টে জানায়ও। তো দেখো এখানে সবজি কাটতে ওরা বসে পড়েছে। আমার একটু আসতে দেরি হয়ে গেছে, কারণ ঘরে কাজ বাজ ছেড়ে তারপরে আমি গেছি। তো দেখলাম ওখানে ওরা সব সবজি কাটতে বসে পড়েছে। তো সবজি কাটতে কাটতে তার মধ্যে আবার একটু মজাও করলাম। মজাটা হলো এটাই যে ওখানে গান বাজতেছিল, তা আমি নাচতে তো খুবই ভালোবাসি, আমার তো জীবনে নাচই ফেভারেট, মানে তার জন্য এই গান বাজতে আমি শুনে আর থাকতে পারিনি, তাই ভাবলাম একটু ডান্স করে নিই, তাই চলে গেছিলাম ডান্স করতে। আর হলো এখানে বসে বসে গানও করতেছিলাম। তো গান করতে করতে দেখো গানের লিপসিংই আমি ভুলে গেছি, তো মুখের এক্সপ্রেশনটা খালি দেখো যে গান ভুলে গেলে যা হয়। তো এটা হলো সবজি, তো সবজি কাটা হয়ে গেছে, সব গুছায় গাছায় রাখা হয়ে গেছে। তো সবজিতে আজকে ছিল, আমি সব রান্নার ভিডিওটা পুরোটা করতে পারি নাই, কারণ ওখানে লাইন অত ছিল না, লাইনটা খালি খুব আপ ডাউন করছে, আর মোবাইলেও আমার চার্জ ছিল না, তো তার জন্য সব পুরো ভিডিওটা আমি ঠিক মতন করতে পারিনি।
अखियां मिलाओ कभी अखियां चुराओ, क्या मैंने किया जादू। अखियां मिलाओ कभी अखियां चुराओ, क्या मैंने किया जादू। कभी घबराओ कभी डर लगे, मेरा खुद पे नहीं काबू। बिना पायल के ही बजे घुंघरू, बिना पायल के ही बजे घुंघरू।
अखियां मिलाए कभी अखियां।
आस्ते।
তো যাই হোক, দেখো এখানে হলো গঙ্গারামপুর একটা দাদা গেছিলো, তো দাদাটা বার্থডেতে আসতে পারেনি। তো গঙ্গারামপুর থেকে দাদাটাকে দই আনার কথা বলা হয়েছিল, তো বৃষ্টির কারণে দাদাটা বার্থডেতে আসতে পারেনি, কিন্তু দায়িত্ব মতন দাদাটা দই নিয়ে বাসে করে পাঠিয়ে দিয়েছে। এরকম মানুষ কয়জন পাওয়া যায় বলুন? তো গঙ্গারামপুরের দই তো খুবই টেস্টি, তো তার জন্যই গঙ্গারামপুর থেকে দই আনার কথা বলা হয়েছিল। তো এটা ছিল মেটে, মেটেটাকে আলাদা বানানো হয়েছিল। তো অনুষ্ঠান বাড়িতে তো সবাই জানো মাছের মাথা কিংবা মাছের তেল থাকলে পরে ওটা দুপুরে খাওয়া দাওয়া হয়েই যায়। তো দেখো গঙ্গারামপুরের দই, তোমরা গঙ্গারামপুরের দই কে কে খেয়েছো তো আমাকে কমেন্টে অবশ্যই জানায়ও। তো যাই হোক, ফাইনালি এখন হলো মাংস আনা হয়নি, তো আমাকে নিয়ে যাওয়া হচ্ছে মাংস আনতে। তো আমরা যেই দাদাটার দোকান থেকে মাংস নিয়ে আসি, আমরা প্রতি সানডে করে ওই দাদার দোকান থেকেই মাংস নিয়ে আসি। মাংস খুবই ভালো দেয়। আর এই ম্যাডামের একটু কাজ ছিল এখানে এই বাড়িতে, কারণ রাত্রে একটু ম্যাডাম সাজুগুজু করবে, তার জন্য দিয়ে জামা দিতে গেছিলো খাপানোর জন্য। তো ম্যাডাম এই যে এখন দিয়ে আসছে। আর আমাদের এখানে ওয়েদারটা খুবই খারাপ ছিল আজকে, কারণ ওয়েদারটা একবার বৃষ্টি একবার রোদ, খুবই খারাপ ছিল। আর এক এক সময়তে এত গরম দিচ্ছিল যে কি বলবো। তো যাই হোক, আমরা যাচ্ছি এখন মটন আনতে। তো রাস্তার মধ্যেই ছিলাম, তো আমাদের বাড়ির থেকে মিনিমাম হেঁটে গেলে 7-8 মিনিট লাগে যেতে। তো আমরা এখনও রাস্তায় আছি, যাইনি এখনও। তো দেখো আমরা যাচ্ছি, তোমরা থাকো আমার পাশে আর ভিডিওটা দেখতে থাকো।
আর আমি ওকে বলছি যে আমি আর হাঁটতে পারছি না, আমি সত্যি বেশিক্ষণ হাঁটতে পারি না, আমার কোমর প্রচণ্ড ব্যথা করে, কারণ আমার সিজারে বাচ্চা হয়েছে, তাই আমার কোমর খুব ব্যথা করে। আর যাদের যাদের সিজারে বাচ্চা হয়েছে তারা সবাই জানে এই জিনিসটা, যে কোমরের ব্যথাটা কেমন হয়, সবাই সেটা ফিল করে যাদের সিজারে বাচ্চা হয়েছে কিংবা যাদের কোনো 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 কিছু মানে অসুবিধা কোমরের জন্য সুই টুই যারা খেয়েছে তারা সবাই জানে। তো যাই হোক, দেখো অনেকটাই দূর ছিল আর রাস্তা তো দেখতেই পাচ্ছ ভিজা। তো আমরা বাজারে এখানে চলে আসলাম। এই বাজারটা আমাদের এখানে অ্যাকচুয়ালি পুচকি বাজার বলা হয়, আর কেউ কেউ আছে যে এটাকে, অনেকেই আছে যে এটাকে খাই খাই বাজার বলেও চিনে আর পুচকি বাজার বলেও চিনে। এই বাজারটা প্রতিদিনই খোলা থাকে, সন্ধ্যা হলে এটা বাজার প্রতিদিনই খোলা থাকে 11টা পর্যন্ত। তো আমরা এখন যাচ্ছি দোকানে। তো দাদাকে তো বলে রেখেছিলাম যে তুমি মাংস কেটে রেখো, তো জানি না দাদা কি করেছে। তো যাইয়ে দেখি দাদা বসে মোবাইল ঘাঁটছে, তো তোমরা দেখো। তো এসে দেখি দাদা মোবাইল ঘাঁটছে, মাংস রেডি এখনও করেনি। তো আমরা গেলাম, গিয়ে বললাম তুমি এখনও রেডি করোনি দাদা। তো বললো তুমি তো 10 মিনিট বসো, আমার হয়ে যাবে। তো 10 মিনিটের জায়গায় সেখানে আধা ঘন্টা হয়ে গেছে মাংস কাটতে, কারণ মাংস অনেকই মাংস ছিল, তার জন্য কাটতে তো একটু টাইম লাগে। তো অনেকক্ষণ ধরে একটু বসলাম, বসে একটু আড্ডা মারলাম, একটু গল্প করলাম, টাইম পাসও হচ্ছিলো না। তো দাদা পিস করতেছিলো এখানে মাংস, দেখো। তো আমি জানি না তোমাদেরকে কতটা কি ভিডিও দিতে পারি। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে কমেন্টে জানাবে, আর যদি খারাপ লাগে তাও কমেন্টে জানাবে। আর তোমরা আমার পাশে থাকবে, তোমরা যদি পাশে থাকো তাহলে অবশ্যই আমি শিখে যাব, কারণ আমি এখন নতুন নতুন, এখনও আমি অতটা এডিট করতে পারি না। তো আমি কথা সবসময় ক্লিয়ার বলতেই ভালোবাসি, তো আমি অতটা এডিট করতে পারি না। তো যতটুকুই পারি চেষ্টা করি তোমাদেরকে আপডেট দেওয়ার জন্য। তো তোমরা প্লিজ আমার সাথে থাকো, আমাকে সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্টে যদি আমি একটু কিছু শিখে যাই তো আশা করি আমি এর থেকে ভালো আপডেট দিতে পারবো। তো ওইখানে হচ্ছিলো পূজা, পূজার প্রসাদও আমরা পেয়ে গেছিলাম যেতে যেতে। তো আমরা যাওয়ার সময় টোটো নিয়ে নিয়েছিলাম, যাওয়ার সময় টোটো নিয়ে দেখো এই প্রসাদ আমরা দুজনেই পেয়ে গেছি প্রসাদ। তো আমি আবার ওকে বললাম তুমি প্রসাদ পেয়েছো? বললো হ্যাঁ পেয়েছি। তা আমরা এখন যাচ্ছি বাড়ি, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তো চলে আসলাম বাড়ির মোড়ের সামনে। তো ম্যাডাম দিচ্ছে টোটো ভাড়া। তো টোটো ভাড়া দিয়ে এখন আমরা যাব বাড়িতে। তোমরা দেখো বাড়িতে গিয়ে এখন আমরা কি করব তোমরা দেখো। তো এটা হলো আমাদের বাড়ির মোড়টা। তো এখান থেকে আমরা কোথাও গেলে এখান থেকে টোটোতে করে উঠি কিংবা এখানেই নামি। তো মাংস নিয়ে আসার পর মাংস এখানে ধুতে বসে পড়ছে এরা দুজন। তো আমি তো ধরিনি, কারণ আমার হাতে প্রসাদ ছিল বলে আমি এক হাতে ধরেছি, তার জন্য আর পরে ভিডিওটা আমি করতে পারিনি। কারণ যেটা মোড় থেকে বাড়ি আসলাম সেই ভিডিওটা আমি করিনি, কারণ এক হাত দিয়ে মাংস ধরা ছিল, মাংসের ব্যাগটা, আর এক হাতে প্রসাদ ছিল, তাই আমি ধরিনি, ভিডিও করতে পারিনি। তো এরা মাংস ধুচ্ছে এখন। তো আমি যাই প্রসাদটা কেটে নিই, কেটে নিয়ে সবাইকে দিই। তো আমি প্রসাদ কেটে সবাইকে দেখো দিচ্ছি এখন। বললাম যে সবাই একটু একটু করে প্রসাদ নিয়ে নাও। তো এই ম্যাডাম প্রসাদ নেয়নি, বললো যে আমি এখন মুখে গুটকা দিচ্ছি, আমি একটু পরে প্রসাদ নিচ্ছি। তো ম্যাডামকে বললাম তুই প্রসাদ নিবি? তো বললো যে এখন নিব না, আমি আগে চান করে নিই, হাত মুখ ধুয়ে নিই, তারপরেই আমি প্রসাদ নিব। তো আমিও প্রসাদ নিয়ে নিলাম। তো ইনিও ব্যক্তি চলে আসছে, ঠিক টাইমে ইনি পৌঁছে যায় সব জায়গায়। ওনাকেও দিয়ে দিলাম প্রসাদ। তো টক দই দিয়েছিলাম মাংসের মধ্যে, মাংসটাকে টক দই দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো তোমরা দেখো, তোমরা অনেকেই টক দই দাও মাংসের মধ্যে, তো আমিও ওইদিনকে টক দই দিচ্ছিলাম মাংসতে। টক দই দিলে বেশ ভালোই লাগে খেতে। তো যাই হোক, তোমাদেরকে যেই কথাটা আমি আরও বলবো সেটা হলো আমার কিছু কিছু ভিডিও এদিক মানে এক আগে পিছে হয়ে গেছে।
দেখো আমার মালিকের, এই যে ইনি ডান্স করতে ব্যস্ত।
তো যেটা তোমাদেরকে বলছিলাম সেটা হলো এই ভিডিওটা। এই ভিডিওটা আগে পিছে আমার হয়ে গেছে, এটা রান্নারটা। তো এটা ছিল দুপুরের রান্না করার আগে হলো খাওয়া দাওয়াটা ছিল। তো খাওয়া দাওয়া করার পরে চলে গেছিলাম রান্না করতে। তো রান্না যেটা বললাম আমি তোমাদেরকে পুরোটা দেখাতে পারিনি, কারণ আমি ভিডিও করতেই ভুলে গেছিলাম রান্নার চক্করে। তো এখানে ছিল মাংস আর মাছের মাথা দিয়ে মুগ ডাল, ফ্রুট চাটনি ছিল, সাদা ভাত ছিল, আলু পটল দিয়ে চিংড়ি ছিল, আর মিষ্টি ছিল, দই ছিল, আর পাঁপড় ছিল। তো আজকের বার্থডে এটাই ছিল মেনু। তো দেখো বার্থডেতে যখন আগে এসে তো আমি একচোট না, আমার না ডান্স করা হয়ে গেছে, আগে এসে আমি ফুল টু ডান্স করে নিয়েছি। তো ডান্স করে নেওয়ার পরে ভিতরে যখন আসলাম দেখি সব রেডি হচ্ছে, ওকে আশীর্বাদ করবে বলে। আশীর্বাদ করে টোরে তারপরে কেকটা কাটিং হবে। তো দেখো এখানে আশীর্বাদ করার জন্য ওর মা চলে আসছে। আর একটু এদিক এদিক করে ভিডিওটা করে নিলাম। আর পরে যখন আমি ভিডিওটা আর একজনের হাতে দিচ্ছিলাম যে ভিডিওটা কর, ভিডিওটা করতে গিয়ে ভিডিওটা অন্যরকম করে দিয়ে।
তো যেটা তোমাদেরকে বলছিলাম যে আমার ভিডিওটা একটু আগে পিছু হয়ে গেছে, কারণ এত ভিডিও করা হচ্ছে না, তার জন্য ভিডিওটা আমি ঠিক মতন ইসে করতে পারিনি। তো তোমরা কিছু মনে করো না, তো ভিডিওটা প্লিজ দেখো। তো খারাপ কিছু হলে পরে একটু কমেন্টে জানিয়ে দিও। তো এইখানে করছিল আগে আশীর্বাদ, তো আশীর্বাদটা আমার পরে মানে উঠানো হয়ে গেছে ইসেতে এডিটে। তো তোমরা একটু দেখো একটু। তারপরে এখানে আশীর্বাদ করে নেওয়ার পরে তো এখানে আমিও আশীর্বাদ দিয়ে দিলাম। তো যাই হোক, তোমাদেরকে যেটা আমি বলেছিলাম যে আমি অন্য কাউকে একটু ভিডিওটা করতে দিয়েছিলাম, তো ভিডিওটা ও সোজা করেই ক্যামেরাটা উল্টা হাতে ধরেছে বলে ভিডিওটা আমার এরকম হয়ে গেছে। তো তোমরা আমার পাশে থেকো প্লিজ, আমাকে সাপোর্ট করো। আর তোমরা কে কোথার থেকে ভিডিওটা দেখছো আমাকে অবশ্যই জানিও। আর হলো এটা কেক কাটার লাস্টেরটা তাও আমি একটুখানি দিয়ে দিয়েছিলাম, তো সেটাই দেখো এখানে অ্যাড করে দিয়েছি। তো তোমাদেরকে তো আমি বলেছিলামই যে আমি খাবার ভিডিওগুলোও ঠিক মতন করতে পারিনি, কারণ আমরা সব মানে খাওয়া দাওয়া দিতেই ব্যস্ত ছিলাম সবাই, তার জন্য ভিডিও করতে পারিনি। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর লাস্টের পেজটা তো অবশ্যই দেখো, খাওয়া দাওয়ার পর লাস্ট পেজটা দেখো।
তো দেখো এখানে মালিকটা সবাইকে টেনে টেনে নিয়ে যাচ্ছিলো, বলে কারো খাওয়া হবে না, চল আমরা ডান্স করবো সবাই। তো সবাইকে ডান্স করতে নিয়ে গেল টেনে টেনে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর কে কোথা থেকে দেখছো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে যারা যারা ভিজিট করোনি তো প্লিজ ভালো লাগলে ভিজিট করে দিও। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাই সুন্দরভাবে ভিডিও করো। তো সবাইকে tata, bye bye, I love you my all.
खेत खाना दानी बा, बाप के बागानी बा, ओहिरे बागाने के आम बा।